হ্যালো শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তোমরা যারা 2025 সালে যারা নতুন, যারা নাইনে উঠছো, আর যারা 2026 সালে তোমরা যারা এসএসসি এক্সাম দেবা, যা বা টেনে উঠবা, তোমাদের জন্য আমি জেনারেল ম্যাথের উপর তোমাদের বেসিক টু অ্যাডভান্স লেভেলেরও একটা কোর্স স্টার্ট করেছি। আর এই কোর্সটা সম্পূর্ণ ফ্রিতে নেওয়া হবে। আমি ইতিমধ্যে এই জেনারেল ম্যাথের উপরে আমি একটি ক্লাস নিয়েছি, আজকে হলো দ্বিতীয় ক্লাস। আশা করি সকলে মনোযোগ সহকারে দেখবে। আর এই ক্লাসগুলো তোমাদের বইয়ের ভিতরে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত, যে তুমি বেসিক থেকে কীভাবে অ্যাডভান্স লেভেলে প্রবেশ করবে সেই ধারাবাহিকতায় আমি প্রত্যেকটা ক্লাসের স্লাইডগুলো সাজিয়েছি। আশা করি তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। আর এই ক্লাসগুলো যেহেতু সম্পূর্ণ ফ্রিতে নেওয়া হবে, তাই তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আমার ক্লাসগুলো লাইক করবে এবং কমেন্ট করে আমাকে ফিডব্যাক জানাবে। যে তোমরা যদি আমাকে সুন্দর ফিডব্যাক জানাও যে ভাইয়া যে আপনার ক্লাসগুলো খুবই ভালো লাগতেছে, তাহলে আমি আরও সুন্দরভাবে তোমাদের সামনে আরও প্রেজেন্টেশন সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করব। আর আমার YouTube channel Expert School Educational Family, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে আমি এই ক্লাসগুলো আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। আর তোমরা প্রতিটি ক্লাস করার আগে একটি খাতা এবং কলম নিয়ে বসে পড়বে, যাতে করে আমি কোনো গুরুত্বপূর্ণ নোট দিলে তোমরা সাথে সাথে খাতায় তুলে নিতে পারো। তাই আর কথা না বলে চলো আজকের ক্লাসটা শুরু করি। গত ক্লাসে আমরা বাস্তব সংখ্যা, যাকে বলে ইংরেজিতে রিয়েল নাম্বার, সেই রিয়েল নাম্বারের যে বাস্তব সংখ্যার যে অংশ, যে বিভিন্ন ধরনের সংখ্যা, সে সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব যেটা হলো ধনাত্মক সংখ্যা, যাকে ইংরেজিতে বলে পজিটিভ নাম্বার। এখন এই ধনাত্মক সংখ্যা বা পজিটিভ নাম্বার সেটা আসলে কি, সেটা সম্পর্কে আমি পিছনে আলোচনা করছি। তারপর আমি বলি, ধনাত্মক সংখ্যা হলো যে শূন্য থেকে বড় যে সকল সংখ্যাগুলো আছে সেগুলো হচ্ছে কি ধনাত্মক সংখ্যা। যেমন 1, 2, 3, 4, যেগুলো আমরা ধনাত্মক সংখ্যা হিসেবে জানি। এখন এই ধনাত্মক সংখ্যা বা পজিটিভ নাম্বার আবার হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে মৌলিক সংখ্যা, যাকে ইংরেজিতে বলে প্রাইম নাম্বার, আর একটা হলো যৌগিক সংখ্যা, যাকে ইংরেজিতে বলে কম্পোজিট নাম্বার, আর একটা হলো ওয়ান। এখন এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানব। প্রথমে আমরা জানব মৌলিক সংখ্যা, যাকে ইংরেজিতে বলে প্রাইম নাম্বার। এখন এই মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার আসলে কি, সেটা হলো যে শূন্য থেকে বড় যে সকল সংখ্যা এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়, তাকে মৌলিক সংখ্যা বলে। তার মানে কি, যে শূন্য থেকে যে সকল সংখ্যা মানে বড় এবং ওই সংখ্যাকে যদি এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা না যায়, তাহলে সেটাকে বলে কি মৌলিক সংখ্যা। যেমন তুমি যদি 2 মৌলিক সংখ্যা চিন্তা করো, তাহলে 2কে তুমি 1 দ্বারা ভাগ করতে পারবে। হ্যাঁ, 1 দ্বারা 2কে ভাগ করলে তুমি একটা পাবে কি 2, যেটা একটা পূর্ণ সংখ্যা। আবার এই 2কে 2 দ্বারাই ভাগ করতে পারবে, যেটা পাবা কি 1, সেটাও পূর্ণ সংখ্যা।
তাই আর এগুলো হচ্ছে কি সব 0 থেকে বড়। যেমন 3 যদি চিন্তা করো সেটাও 1 এবং 2 দ্বারা বা 1 এবং 3 দ্বারা ভাগ যাবে। 5 যদি চিন্তা করো তাহলে এই 5 1 এবং এই 5 নিজে দ্বারা ভাগ যাবে। আবার যদি 7 চিন্তা করো তাও 1 এবং ওই 7 দ্বারাই ভাগ করা যাবে। আবার 9 যদি চিন্তা করো তাহলে 9কে 1 এবং এই নিজে 9কে 9 দ্বারাই ভাগ করা যাবে। এভাবে 11, 13, 17 এরকম যত মৌলিক সংখ্যা আছে সবগুলো কি 0 থেকে বড় এবং 1 এবং ওই সংখ্যা দ্বারা ভাগ করা যায়, এছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। আশা করি মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার আসলে কি সেটা বুঝতে পারছো। এখন আমি তোমাদের সামনে যে 1 থেকে 600 পর্যন্ত মৌলিক সংখ্যাটা ছক দেখাবো, যে 1 থেকে 600 পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলা, এই মৌলিক সংখ্যাগুলো কি। এখন তোমরা বলতে পারো যে 1 থেকে 600 পর্যন্ত তো আমাদের মৌলিক সংখ্যার দরকার নেই। তারপর আমি তোমাদের দিছি কি জন্য, যে তোমরা যদি এটা এক্সট্রা হিসেবে যদি মনে রাখতে পারো তাও বলো। তাছাড়া তোমরা যদি 1 থেকে 100 পর্যন্ত মনে রাখতে পারো সে মানে সেই ট্রিক্সও আমি বলে দিছি সামনে, আশা করি সামনে তোমরা পাবে। এখন এই যে ছকগুলো এখানে এর সব হচ্ছে কি মৌলিক সংখ্যা, যেমন তোমার 2 মৌলিক সংখ্যা 3, 5, 7, যেটা যদি আমরা ইংরেজিতে বলি তাহলে বলতে পারি 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29, 31, 37, 41, 43, তারপর 61 আছে, 83, আবার যদি 73, এগুলো সব হচ্ছে কি মৌলিক সংখ্যা। এগুলো তোমরা খাতায় তুলে নেবে। আর যদি তোমরা দ্রুত খাতা তুলে না নিতে পারো তাহলে এটা তোমার রেকর্ডে থাকবে, তোমরা ওখান থেকে মানে এটা খাতা তুলে নেবে। আর পাশাপাশি তোমরা চাইলে স্ক্রিনশট দিয়েও রাখতে পারো। আবার 100 থেকে তোমার 229-এর ভিতরে, মানে 100 থেকে তোমার 230-এর ভিতরে মৌলিক সংখ্যা এগুলো, যেমন 127, 131, 191, 193 এগুলা একটা। তারপর তোমার 200 থেকে মানে 230 থেকে 380 এর ভিতরে মৌলিক সংখ্যা হয়েছে এগুলো, এগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে রাখবে বা খাতায় নোট করে রাখবে, যেটা তোমাদের ভবিষ্যতে তোমাদের কাজে লাগবে, তোমরা যদি নোট করে রাখো। আবার 380 থেকে 541, এই মানে 600-র ভিতরে এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। এখন আমি তোমাদের সামনে যে প্রথম দেখাইছি যে 1 থেকে 600 পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো কী কী, এখন আমি তোমাদেরকে মানে তোমাদের আপাতত 1 থেকে 100 পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো আছে এগুলোই তোমাদের মানে এখন লাগবে, তোমাদের মানে ম্যাথের ক্ষেত্রে এগুলো লাগবে। তাহলে আমি 1 থেকে 100 পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো আছে এই মৌলিক সংখ্যাগুলো মনে রাখার যে টেকনিক, যে তুমি কিভাবে সহজে মনে রাখতে পারবে সেটা আমি দিয়েছি। সেটা হলো যে আমরা আমাদের ফ্যামিলির, যেমন আমাদের বাবার বা আমার মা বা আমাদের ভাই বোনের বা আমাদের আত্মীয় স্বজন যারা আছে তাদের কিন্তু আমরা নাম্বার মুখস্থ করে রাখি, বা আমরা যে ফোন ইউজ করি আমাদের ফোনেরও কিন্তু নিজে আমরা যে সিম চালাই সেই সিমের কিন্তু একটা নাম্বার থাকে। তাহলে আমরা নাম্বার কিন্তু সহজে মুখস্থ করতে পারি, মনে রাখতে পারি। তাই এই মৌলিক সংখ্যা 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা মনে রাখার টেকনিকটা হলো যে একটা নাম্বার আকারে আমি দিয়েছি, যেটা তোমরা মনে রাখলে তোমরা বলতে পারবে যে মৌলিক সংখ্যা 1 থেকে 100-র ভিতর কয়টা। যেমন এটা নাম্বারটা হলো এরকম আমি বলি, যেমন 4 4 22 32 23 21, হ্যাঁ 44 22 32 23 21, এটা তোমরা মনে রাখবা। এখন প্রথম 4, এই 4 দ্বারা বোঝাইছে কি 1 থেকে 10-এর ভিতরে মৌলিক সংখ্যা 4টা। আবার পরবর্তী 4 দ্বারা বোঝাইছে 11 থেকে 20-এর ভিতরে মৌলিক সংখ্যা 4টা। আবার 21 থেকে থার্ড মানে 30-এর ভিতরে মৌলিক সংখ্যা কয়টা? 2টা। আবার 31 থেকে 40-এর ভিতরে মৌলিক সংখ্যা 2টা। আবার 41 থেকে 50-এর ভিতরে মৌলিক সংখ্যা 3টা। আবার যদি 51 থেকে 60 চিন্তা করি তাহলে এর ভিতরে মৌলিক সংখ্যা কত? 2টা। 61 থেকে 70-এর ভিতরে মৌলিক সংখ্যা 2টা। 71 থেকে 80-এর ভিতরে মৌলিক সংখ্যা 3টা। 81 থেকে 90-এর ভিতরে মৌলিক সংখ্যা 2টা। আর 91 থেকে 100-এর ভিতরে মৌলিক সংখ্যা 1টা। এখন তোমরা যদি এভাবে নাম্বার যদি মনে রাখতে পারো নাম্বার আকারে, তাহলে তুমি বলতে পারবা যে 1 থেকে 10-এর ভিতরে বা 11 থেকে 20-এর ভিতরে মৌলিক সংখ্যা কয়টা। এখন তোমাদের অনেক সময় প্রশ্ন আসে বা তোমাকে যদি বলে, টিচার যদি জিজ্ঞাসা করে যে তো 1 থেকে 10-এর ভিতরে মৌলিক সংখ্যা কয়টা, তাহলে তুমি সেক্ষেত্রে বলতে পারবে, যদি ওইটা মুখে মনে রাখতে পারো বলবে কি 4টা। আবার যদি বলে 21 থেকে 30-এর ভিতরে মৌলিক সংখ্যা কয়টা, তুমি বলবা কি 2টা। আবার 71 থেকে 80-এর ভিতরে মৌলিক সংখ্যাটা 3টা। আশা করি তোমাদের জন্য টেকনিকটা খুবই হেল্পফুল হবে, যে তোমরা সহজে মনে রাখতে পারবে। আর এটাও তোমরা স্ক্রিনশট দিয়ে রাখবে বা খাতায় নোট করে রাখবে, যাতে পরবর্তীতে তোমাদের জন্য হেল্পফুল হয়। এখন এতক্ষণ আমরা আলোচনা করেছি মৌলিক সংখ্যা, যাকে ইংরেজিতে বলে প্রাইম নাম্বার। এখন আমরা যেটা জানবো সেটা হলো যৌগিক সংখ্যা, যাকে ইংরেজিতে বলে কম্পোজিট নাম্বার। এখন এই যৌগিক সংখ্যা বা কম্পোজিট নাম্বার আসলে কি, সেটা হলো আমরা বলতে পারি শর্টকাটে যে মৌলিক সংখ্যার বিপরীত যে সংখ্যা সেটা হচ্ছে কি যৌগিক সংখ্যা। যেমন এটার ডেফিনেশনটা হলো যে সকল সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ছাড়াও অন্য সংখ্যা দ্বারা ভাগ করা যায় তাদেরকে বলে যৌগিক সংখ্যা। মৌলিক সংখ্যার ক্ষেত্রে আমরা জানছি কি যে যে সকল সংখ্যা 0 থেকে বড় এবং ওই সংখ্যাকে 1 এবং ওই নিজে ওই সংখ্যা দ্বারা শুধু ভাগ করা যায়, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। আর এখানে হচ্ছে কি যে সকল সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ছাড়াও অন্য সংখ্যা দ্বারা তুমি চাইলে ভাগ করতে পারবে, তাদেরকে বলে যৌগিক সংখ্যা। যেমন মৌলিক সংখ্যার বিপরীত হলো যৌগিক সংখ্যা। যেমন যদি 1 চিন্তা করো, যেমন 1 আমরা সচরাচর ধরি না, আমরা 4 ধরবো। যেমন 4 যৌগিক সংখ্যা, কি জন্য যৌগিক সংখ্যা? 4কে তুমি 1 দ্বারা ভাগ দিতে পারবে, আবার এই 4কে 4 দ্বারাই ভাগ দিতে পারবে, আবার তুমি এটাকে চাইলে 2 দ্বারাও ভাগ দিতে পারবে। তার মানে কি এটাকে 1 এবং ওই সংখ্যা ছাড়াও অন্য সংখ্যা দ্বারা ভাগ যায়। আবার 6কে তুমি চাইলে 1 দ্বারা ভাগ দিতে পারবে, আবার 6কে 6 দ্বারা ভাগ দিতে পারবে, কিন্তু চাইলে তুমি 2 দ্বারাও ভাগ দিতে পারবে, আবার 3 দ্বারাও ভাগ দিতে পারবে। তার মানে কি 6কে অনেক সংখ্যা দ্বারা ভাগ করা যায়। আবার 8, 9, 10, 12 এগুলো সব কি 1 এবং ওই সংখ্যা ছাড়াও অন্য সংখ্যা দ্বারা ভাগ করা যায়। তাই এগুলো হচ্ছে কি যৌগিক সংখ্যা। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা একটা প্রমাণ দেখব, যেটা হলো যে প্রমাণ করতে বলছে যে √2 মূলদ সংখ্যা নয়। আমরা জানছি যে মূলদ সংখ্যা, আমরা সংখ্যার ভিতরে জানছি যে মূলদ সংখ্যা একটা আর একটা হচ্ছে অমূলদ সংখ্যা। এখন এখানে বলা হয়েছে যে √2 মূলদ সংখ্যা নয়, তার মানে কি √2 একটি অমূলদ সংখ্যা। এখন আমাদের √2 যে মূলদ সংখ্যা নয়, এটা আমরা মানে অমূলদ সংখ্যা, এটা আমরা প্রমাণ করব। এখন এটা প্রমাণ করার জন্য আমরা ধরে নেব যে √2 একটি মূলদ সংখ্যা।
এখন এই √2 একটি মূলদ সংখ্যা। এখন যদি √2 একটি মূলদ সংখ্যা হয় তাহলে আমরা লিখতে পারি কি অতএব √2 is equal to P by Q। কি জন্য? যে পি কিউ হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, আবার কিউর মান কখনো 0 হতে পারবে না এবং 1 ব্যতীত পি ও কিউর অন্য কোনো সাধারণ উৎপাদক নেই। যে আমরা মূলদ সংখ্যার সংজ্ঞা জানি কি, যেখানে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে, তাহলে সেজন্য আমরা লিখতে পারি কি √2 is equal to P divide by Q। এখন যদি আমরা উভয় পক্ষকে যদি আমরা বর্গ করি তাহলে বর্গ চিহ্ন দেওয়া হয়েছে এখানে √2 পে হোল স্কোয়ার, আবার এটার পে পি বাই কিউ whole দিয়ে তারপর কি স্কোয়ার। এখন যদি আমরা এইটাকে ক্যালকুলেশন করি তাহলে স্কোয়ার রুটে কাটা যায়, বাকি থাকে 2 is equal to এই পির উপরে স্কোয়ার আসলে কি পি স্কোয়ার, কিউর পি স্কোয়ার আসলে কিউ স্কোয়ার। এখন যদি আমরা চিন্তা করি পি স্কোয়ার যদি আমরা আর আর ই গুণ করি তাহলে পি স্কোয়ার সামনে চলে আসছে আর 2 আর আর ই এটার সাথে গুণ হয়ে যায় 2 কিউ স্কোয়ার। এখন আমরা জানি কি যেহেতু পি হয়েছে কি জোড় সংখ্যা, এই পিটা হয়েছে কি একটা জোড় সংখ্যা, যেটার ডেফিনেশনটা হচ্ছে মানে যেটার মানে প্রত্যেকটা হচ্ছে কি টোয়াইস এন, যে টোয়াইস এন মানে কি জোড় সংখ্যা। তাহলে আমরা সেক্ষেত্রে আমরা যদি এই পি রে যদি আমরা স্কোয়ার করি তাহলে কি হবে P square is equal to এটার স্কোয়ার করলে কি হবে 4n square. এখন এইটাকে আমরা কি করবো, এখানে যেমন 4 আছে এটাকে আমরা 2 দ্বারা গুণ করব, এই পি স্কোয়ারে 2 দ্বারা গুণ করব। তাহলে 2 রে পি স্কোয়ার সরি এখানে আমাদের বলা হয়েছে কি P square is equal to 4n square. তাহলে P square is equal to 4n square, তাহলে আমরা এখানে পি স্কোয়ার পূর্বে লিখতে পারি কি 2 কিউ স্কোয়ার, আর এখানে লিখতে পারি কি 4n square. তাহলে আমরা যদি কিউ স্কোয়ার রেখে দিই তাহলে 2 এইটাকে ভাগ করলে পাওয়া যায় কি 2 দুগুণে 4 আর এন স্কোয়ার বসে গেছে, তার মানে কি Q square is equal to 2n square, যেটা হচ্ছে কি একটা অমূলদ সংখ্যা। আশা করি বুঝতে পারছেন। এখন তোমাদের জন্য একটা হোমওয়ার্ক, সেটা হলো যে প্রমাণ করো যে √2 মূলদ সংখ্যা নয়। তোমাকে যদি বলে যে √2 এর মূলদ সংখ্যা প্রমাণ করো বা প্রমাণ করো যে √3 মূলদ সংখ্যা নয়, আর তাহলে তো সেটা হচ্ছে সেম এরকম এখানে যেভাবে দেখাইছি আমি এরকম তোমরা করে দিলে তাহলে কিন্তু হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা যেগুলো জানবো সেটা হলো দশমিক ভগ্নাংশ, যাকে ইংরেজিতে বলে ডেসিমাল ফ্র্যাকশন। এখানে দশমিক ভগ্নাংশ বা ডেসিমাল ফ্র্যাকশন কি, প্রথমে আমরা এটা ডেফিনেশনটা জানবো। এটা ডেফিনেশন হলো যে ভগ্নাংশকে দশমিক চিহ্নের সাহায্যে প্রকাশ করা হয় তাকে দশমিক ভগ্নাংশ বলে। তার মানে যে সকল ভগ্নাংশকে দশমিক চিহ্নের সাহায্যে প্রকাশ করা হয়। দশমিক চিহ্ন কোনগুলো? এই যে দশমিক চিহ্ন, দশমিক চিহ্ন, দশমিক চিহ্ন। তাহলে যদি তুমি 2কে যদি দশমিক আকারে প্রকাশ করতে চাও তাহলে তুমি লিখবে কি 2.0, তাহলে এটা হয়ে যাবে কি দশমিক ভগ্নাংশ। আবার 2/5 এটাকে যদি 2কে যদি 5 দ্বারা ভাগ করো তাহলে পাবে কি 0.4, যেটা হচ্ছে কি দশমিক ভগ্নাংশ। আবার 1কে 3 দ্বারা ভাগ দিলে পাবে 0.3333, এবার ডট, মানে প্রতি দশমিকের পর 3 3 বাড়তে থাকবে। এটা হচ্ছে কি এটা দশমিক ভগ্নাংশ। আশা করি বুঝতে পারছে।
এখন টাইপস অফ ডেসিমাল ফ্র্যাকশন মানে দশমিক ভগ্নাংশের আবার কিছু প্রকারভেদ আছে। যেমন দশমিক ভগ্নাংশ চার প্রকার, এটা হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ, আর একটা অসীম দশমিক ভগ্নাংশ, একটা আবৃত দশমিক ভগ্নাংশ, একটা হলো সদৃশ দশমিক ভগ্নাংশ, আর একটা হলো অসদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ। এখন এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানব। একটা হলো কি ফাইনিট ডেসিমাল ফ্র্যাকশন মানে কি, যেটা হলো ও সসীম দশমিক ভগ্নাংশ। সসীম মানে কি, যেখানে একটা লিমিট থাকবে, দশমিকের পর সংখ্যাটা লিমিট থাকবে। তাহলে ডেফিনেশনটা জানি যে কোনো সসীম দশমিক ভগ্নাংশে দশমিক বিন্দুর ডান দিকে সসীম সংখ্যক অঙ্ক থাকলে তাকে সসীম দশমিক ভগ্নাংশ বলে। তার মানে কি, দশমিক বিন্দুর ডান দিকে যদি একটা যে সকল সংখ্যা থাকবে তাদের যদি একটা লিমিট থাকে যে 1 2, 0.12, 1.023, 7.832, 5, 54.67 এরকম যদি থাকে, আবার যদি কোনো মানে এরকম কমা মানে এরকম থাকার পর যদি কোনো ডট সামনে যে আরও সংখ্যা আছে এরকম যদি না বোঝায় তাহলে সেগুলো হচ্ছে কি ফাইনাইট ডেসিমাল ফ্র্যাকশন বা সসীম দশমিক ভগ্নাংশ। আশা করি বুঝতে পারছে। এখন আমরা জানবো যে ইনফিনিট ডেসিমাল ফ্র্যাকশন, যাকে বলে কি অসীম দশমিক ভগ্নাংশ। এখন এটা ডেফিনেশনটা কি, কোনো অসীম দশমিক ভগ্নাংশের দশমিক বিন্দুর ডান দিকে অসীম সংখ্যক অঙ্ক থাকলে তাকে অসীম দশমিক ভগ্নাংশ বলে। তার মানে কি, যে তুমি একটা সংখ্যা যেমন আগে √2, এটাকে যদি তুমি ক্যালকুলেটর বসাও তাহলে তুমি দেখবা দশমিকের পর এরকম সংখ্যা আসতেই থাকবে, ঠিক আছে, ডট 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 এভাবে ডট ডট থাকলে বুঝবা যে মানে এটা অসীম দশমিক ভগ্নাংশ। আবার √7 এটা করলে তুমি এভাবে সংখ্যা কতটি সংখ্যা পাবা তার যার কোনো শেষ নেই। এগুলো সব হচ্ছে কি অসীম দশমিক ভগ্নাংশ। আশা করি বুঝতে পারছে। এখন আমরা জানবো রিসাইটেড ডেসিমাল ফ্র্যাকশন, যাকে বলে কি আবৃত দশমিক ভগ্নাংশ। রিসাইটেড অর্থ আবৃত্তি, আবৃত, ডেসিমাল অর্থ দশমিক, আর ফ্র্যাকশন অর্থ কি ভগ্নাংশ। তাহলে ডেফিনেশনটা কি? ডেফিনেশন হলো কোনো আবৃত দশমিক ভগ্নাংশের দশমিক বিন্দুর ডান দিকের অঙ্কগুলোর সব অথবা পরপর থাকা কিছু অংশ বারবার আসতে থাকলে তাকে আবৃত দশমিক ভগ্নাংশ বলে। যেমন যদি এখানে চিন্তা করো যে 3.333, তার মানে কি দশমিকের পর মানে এই সংখ্যাটা 3 সংখ্যাটা বারবার আসছে, তার মানে কি এটা হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশ। আবার 2.45454545 এভাবে দশমিক পর 45 এই দুইটা সংখ্যা কি বারবার আসতেছে, তার মানে এটা হচ্ছে কি আবৃত দশমিক ভগ্নাংশ। আবার 5.12767765, তার মানে কি এই যে দশমিক পর 12 তারপর 765 765, এই 765 765 এই তিনটা সংখ্যা কি বারবার আসতেছে, ঠিক আছে, তার মানে কি এটা হচ্ছে কি আবৃত দশমিক ভগ্নাংশ। এখন আমরা জানবো সিমিলার রিসাইটেড ডেসিমাল ফ্র্যাকশন, তার মানে কি সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ। সিমিলার অর্থ কি সদৃশ, রিসাইটেড অর্থ আবৃত, ডেসিমাল অর্থ দশমিক, আর ফ্র্যাকশন অর্থ ভগ্নাংশ। এখানে এটার ডেফিনেশনটা কি? ডেফিনেশনটা হলো দুই বা ততোধিক আবৃত দশমিক ভগ্নাংশের অনাবৃত ও আবৃত উভয় অংশের অঙ্ক সংখ্যা সমান হলে তাকে বলে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ। তার মানে কি, যেমন এখানে আছে 12.4 এর উপরে পৌনঃপুনিক এবং 5 এর পৌনঃপুনিক, তার মানে কি এখানে আবৃত ভগ্নাংশ কয়টা? দুইটা, আর অনাবৃত হয়েছে কয়টা? দুইটা। তার মানে কি এইটা এই আবৃত এবং অনাবৃত সমান, তাহলে এটা হচ্ছে কি সিমিলার আবৃত দশমিক ভগ্নাংশ। আবার এখানে 6.3 এর উপরে পৌনঃপুনিক, 2 এর উপরে পৌনঃপুনিক, এখন এখানে দুইটা সংখ্যার উপরে পৌনঃপুনিক আছে, তাহলে এখানেও তার মানে এটা হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশ, আবৃত, ঠিক আছে, মানে পৌনঃপুনিক। আর এটার উপরে কোনো পৌনঃপুনিক নাই, তার মানে কি এটা হচ্ছে অনাবৃত। এখানে এটা চাইলে আমরা দুইটা বানাতে পারি, যেমন এটার সামনে যদি তুমি একটা শূন্য দাও তাহলে অনাবৃত হয়ে যাবে দুইটা এবং আবৃত হয়ে যাবে কি দুইটা। আবার 9.453 পৌনঃপুনিক, তার মানে এখানে আবৃত আছে কয়টা? একটা, যেটা 3, আর এখানে অনাবৃত আছে কয়টা? সেটাও একটা। তার মানে কি আমাদের সংজ্ঞার সাথে মিলে গেছে যে দুই বা ততোধিক আবৃত দশমিক ভগ্নাংশের অনাবৃত ও আবৃত, অনাবৃত আবৃত, অনাবৃত কি যে যেটার উপরে কোনো পৌনঃপুনিক থাকবে না, আর আবৃত হলো যেটার উপরে পৌনঃপুনিক থাকবে। এরকম উভয় অংশের অঙ্ক সংখ্যা সমান হলে তাকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ বলে। আশা করি বুঝতে পারছে। এখন আমরা জানবো ডিসিমিলার রিসাইটেড ডেসিমাল ফ্র্যাকশন। যে কোনো আবৃত দশমিক ভগ্নাংশের আবৃত অংশের অঙ্কগুলোকে বারবার লিখলে দশমিক ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন না হলে তাকে অসদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ বলে। যেমন 0.3 4 4 পৌনঃপুনিক, 5 6 পৌনঃপুনিক, তার মানে কি এখানে 4 5 6 এটা বারবার আসতেছে, ঠিক আছে, যার কারণে এই তিনটা সংখ্যার ক্ষেত্রে প্রথমটায় আর লাস্টেরটায় পৌনঃপুনিক দিতে হয়, মাঝেরটা দেওয়া লাগে না। তাহলে এটা 4 5 4 5 এটা কি যেটা অসদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ। অসদৃশ কেন? যেখানে আছে তিনটা সংখ্যার রূপে, এখানে শুধু একটা। আবার 7.457 এর পৌনঃপুনিক, 8 9 এর পৌনঃপুনিক, এখানেও এটা হচ্ছে কি অসদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ, এটাও অসদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ। আশা করি তোমরা সংখ্যার সাথে এই এক্সাম্পলগুলো মিলাই দেখবে, তাহলে বুঝতে পারবে। এখন তোমাদের জন্য তোমাদের এতক্ষণ আমি যে ভগ্নাংশগুলো, যে দশমিক ভগ্নাংশগুলো আলোচনা করেছি তারই একটা হোমওয়ার্ক, যেমন 1.723 এটা কোন ধরনের ভগ্নাংশ এবং কেন, এইটার কারণগুলো তোমরা তোমাদের জন্য বাড়িতে হোমওয়ার্ক রইলো, এটা তোমরা বাড়িতে কাজ করবে। আবার এটা 5.2333 এটা এবার ডট ডট দিয়ে দিছে, তার মানে কি এটা কোন ধরনের ভগ্নাংশ এবং এটার কারণটা কি, এটা কোন ধরনের ভগ্নাংশের কারণটা কি, এগুলা করবা। আবার এটা কোন ধরনের ভগ্নাংশ কারণগুলা, এগুলো হচ্ছে কি তোমাদের জন্য হোমওয়ার্ক। এগুলো একদম সিম্পল, তোমরা যে আমি যেগুলো আলোচনা করছি সেগুলোর ভেতরেই আশা করি তোমরা পারবে। তার এই ক্লাসটা আর কন্টিনিউ করবো না, কি জন্য যে ক্লাস বেশি বড় হয়ে গেলে তোমাদের বুঝতে অনেক সমস্যা হবে। তাই মনোযোগ সহকারে ক্লাসটি দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। আর এই ক্লাসটা তোমাদের ফ্রেন্ড সার্কেল যাদের আছে, মানে তোমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে দ্রুত দ্রুত শেয়ার করে দাও, যাতে করে তারাও তোমাদের মতো উপকৃত হতে পারে। তাই আর কথা না বাড়িয়ে এখানে শেষ করলাম। Thank you for watching.